আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়।
নাইনটি এবং gusty wind seventy to eighty kilometre per hour গতিবেগে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ওই দিনে কিন্তু কলকাতায় হেভি টু ভেরি হেভি রেনের সম্ভাবনা।
শনিবার ষষ্ঠ দফার ভোট, বাংলায় আট জায়গায় আটটি আসনে ভোট হবে। এরই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে তীব্র ঘূর্ণিঝড় remal। তবে চূড়ান্ত পর্যায়ে অভিমুখ কিছুটা পরিবর্তন হচ্ছে। আগামী রবিবার সন্ধ্যা নাগাদ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের সুন্দরবন সংলগ্ন এলাকায় ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনাই বেশি। বৃহস্পতিবার একথা জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তবে ঠিক কোন জায়গা দিয়ে ও কোন সময় ঘূর্ণিঝড় উপকূল অতিক্রম করবে তা জানানো হয়নি। তবে remal এর প্রভাবে রবি ও সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার জেরে দুর্যোগের পরিস্থিতি তৈরি হতে পারে। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার কোথাও কোথাও দমকা হাওয়ার সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার পৌঁছানোর সম্ভাবনা আছে। উত্তর চব্বিশ পরগনাতেও ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার, কলকাতা ও পূর্ব মেদিনীপুরে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।